আমরা যেমন এই সামরিক এবং বেসামরিক প্রশাসনের সকলকে যেমন আহ্বান জানাই যে আপনারা এই জুলুমবাজ, এই যে খুনি সরকার, তার পক্ষ ত্যাগ করে জনগণের কাতারে সামিল হন, জনগণের পক্ষে অবস্থান নেন, একইভাবে আমরা আওয়ামী লীগারদেরকেও আসলে আহ্বান জানাই যে আপনারা প্রথমত আপনারা পদত্যাগ করেন, দ্বিতীয়ত আপনারা আসলে জাতির কাছে ক্ষমা চান এবং তৃতীয়ত আপনারা এই যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, তাদের কমিটিগুলোর কাছে আসলে এবং অথবা আন্দোলনকারী যে সংগঠনগুলো আমরা আছি, আমাদের কাছে আসলে আত্মসমর্পণ করেন। আপনারা যখনই পদত্যাগ করবেন, ক্ষমা চাইবেন এবং আমাদের কাছে আসলে আত্মসমর্পণ করবেন, স্বাভাবিকভাবেই আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমরা নিব। আমরা এখানে এই দেশে কোনো আমরা খুনাখুনি চাই না, আমরা এই দেশে কোনো রাহাজানি চাই না, আমরা এই দেশে কোনো গৃহযুদ্ধ চাই না। এবং যে বিষয়টা ছাত্রনেতা নাহিদ ইসলাম যেটা ক্লিয়ার করেছেন যে জনজীবনের নিরাপত্তা ও রাষ্ট্রীয় স্থাপনা রক্ষা করার দায়িত্ব আসলে ছাত্র নাগরিকের। আমি মনে করি যে বাংলাদেশের প্রতিটা ছাত্র নাগরিক যারা এই আন্দোলনে আমরা আসলে লড়ছি, আমরা কেউই কারোর উপর কোনো অন্যায় হামলা করিনি, কারোর উপর কোনো নিপীড়ন নির্যাতন তো দূরের কথা, এমনকি সামনের দিনেও আমরা এটা করব না। যারাই আসলে আমাদের কাছে আত্মসমর্পণ করবে তাদের সকলকে আমরা সর্বতোভাবে নিরাপত্তা দেওয়ার সর্বোচ্চ চেষ্টায় ইনশাল্লাহ অবশ্যই করব। এবং শুধুমাত্র তাদের জানের নিরাপত্তা নয়, তাদের জান এবং মালের নিরাপত্তাও আমরা নিশ্চিত করব। এটা আমাদের ধর্মীয় দায়িত্ব, এটা আমাদের নৈতিক দায়িত্ব। আওয়ামী লীগাররা যেরকম বাংলাদেশকে একটা জুলুমের রাষ্ট্র, একটা প্রতিশোধের রাষ্ট্র বানিয়েছেন, আমরা অবশ্যই বাংলাদেশকে সেই জায়গা থেকে ফিরিয়ে আনবো। আমরা অবশ্যই তাদেরকে বিচারের সম্মুখীন করব। যারা যারা ফৌজদারি অপরাধ করেছেন, সকলকে অবশ্যই বিচারের সম্মুখীন হতে হবে। কিন্তু কারো উপর কোনো অন্যায়, কোনো বিচার বহির্ভূত কোনো হামলা, এমনকি সামান্য ফুলের টোকাটাও কাউকে আসলে দেওয়া হবে না। এটা আমাদের অঙ্গীকার। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে আমাদের আহ্বান থাকবে, আপনারা সকল পদ পদবি থেকে পদত্যাগ করেন, বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চান এবং তাদের কাছে আত্মসমর্পণ করেন।